আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি শাপলা নিরামিষ রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে শাপলার রেসিপিটা তৈরি করে নিয়েছি। আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। শাপলার এই নিরামিষ রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। বাজারে অ্যাভেলেবেল শাপলা পাওয়া যায়, শাপলা কিনে নিতে পারবেন, একদম কম দামে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সরিষা বাটা দিয়ে শাপলার এই নিরামিষটা রান্না করে নিচ্ছি। আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন। এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আমি এখানে 1.5 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, আর মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। ঝালটা যার ইচ্ছে মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে টেস্ট অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ভালো করে কষিয়ে নিচ্ছি যেন মশলা থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ না আসে, আর এর জন্য ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলা রান্না করতে খুবই সহজ আর খুব ঝটপট রান্নাটা করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। আর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দেব না, শাপলা থেকে পানি উঠে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ঢাকনাটা তুলে এখন নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পারছেন আর কত পানি উঠেছে। শাপলার রেসিপিটা একদম ঝটপট রান্না করে নেওয়া যায় আর খেতেও দারুণ টেস্ট লাগে। মাছ মাংস ফেল হয়ে যাবে এই শাপলার নিরামিষের কাছে। গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, চাইলে রুটি দিয়েও খেতে পারেন। আর এতটা লোভনীয় হয়, খেলে না খেলে বুঝতে পারবেন না। বাজারে অহরহ শাপলা পাবেন, এখন শাপলার সিজন, বাজারে পেয়ে যাবেন। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই শাপলার রেসিপিটা। আমি পানিটা শুকানোর আগ পর্যন্ত অপেক্ষা করছি।
পানিটা শুকিয়ে গেলেই আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। প্রায় রান্নাটা শেষ পর্যায়ে। পানিটা শুকিয়ে গেলে আমি চুলার জালটা হাই হিট দিয়ে আমি পানিটা শুকিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর শাপলার নিরামিষটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর কে এরকমভাবে শাপলার রান্না করে খান কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি আর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার এই শাপলার নিরামিষ রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।